হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগ তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদের আবার ঘরের কাজকর্ম বা সংসারের কিছু কাজকর্ম শেয়ার করার জন্য চলে এলাম। তো আজকে হচ্ছে 24শে এপ্রিল বুধবার, এখন 8:30টার মতন বাজে। এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করতে এখন একটু স্নান সেরে ঘরের সব কাজ সেরে স্নান করে দিয়ে চলে এলাম। এখন চা খাচ্ছি আমি আর আমার শাশুড়ি মা, এখন চা খাচ্ছি, মাও খাচ্ছে। আর তোমার দাদা চা খায়নি, চলে গেছে, কারণ তাড়াতাড়ি তাড়াহুড়ার জন্য চা খায়নি, চলে গেছে। তো বললে এসে খাবে, যদি মনে হয় এসে খাবে, আর না হলে বলছে গরমেতে বারবার ধরে দুবার তিনবার করে চা খেতে ভালো লাগে না, ভালো লাগে না। তো তাহলে জলখাবারটা করবো। এখন চাটা খেয়ে জলখাবার বানাবো হচ্ছে আলু চচ্চড়ি আর একটু পরোটা করবো, সাদা আলু চচ্চড়ি আর পরোটা করবো, যেটা আমার ছেলে খেতে ভালোবাসে। আর এত গরমে কী রান্না করবো কী রান্না করবো না বুঝতে পারি না, প্রত্যেক দিনের একই রকম হয়ে যায় বারবারে। আর তোদের সঙ্গে কী শেয়ার করবো ঘরে বোঝা যায় না। আর রাত্রে যেহেতু ঘুম হচ্ছে না, একদম গরম, আমার ছেলের আমার দুজনেরই এক মায়ের সবার ঘুম হচ্ছে না, সেই জন্য সকালে একটু ঘুমটা করে দেরিও হয়ে যাচ্ছে বারবার প্রত্যেকদিন। আর সংসারে তো কাজের তো শেষ থাকে না, সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর প্রচুর কাজ থাকে, মানে কি বলবো, এত কাজ থাকে যে বলার বাহুল্য। আর তো সেটা ছুটি পড়ে গেছে 22 তারিখ থেকে, এই মাসেরই 22 তারিখ থেকে ছুটি পড়ে গেছে, দুদিন হলো। আর যেহেতু সব 22 ছুটি পড়ে গেছে, এখন পড়াটা ওদের সকালে করে দিয়েছে। সকালবেলা পড়তে যাবে, 11:30 থেকে পড়া, সকালে পড়তে যাবে। তখন উভয় ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক, তারপরে ও খেয়ে দিয়ে পড়তে যাবে। আর সকালে রাতে যেহেতু ঘুমাতে পারতাম, সকালে রাতে করে ডাকছি না। তো চলো বন্ধুরা, সারাদিনে ঘর সংসারে তো কাজের শেষ থাকে না, বললাম সারাদিনে যেটুকুনি কাজকর্ম করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমাদের যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো প্লিজ প্লিজ অনেক করে রিকোয়েস্ট করছি, ভিডিওগুলো তোমরা ফুল ফিল দেখো, মানে পুরোটা দেখো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আর আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধু, নেক্সট ভিডিও তাড়াতাড়ি তাড়াতাড়ি আসছে কিছুক্ষণ পর জলখাবারটা বানাতে, জলখাবারটা বানাবো, তখন কথা বলতে আবার আসছি। তো বন্ধুরা, এখন সকালে জলখাবার নিয়ে চলে এলাম। তো দেখা যাচ্ছে সকালবেলা বানানো হয়েছে আলু চচ্চড়ি আর পরোটা, এটাই আলু চচ্চড়ি পরোটা সকালবেলা বানিয়েছি, সেটা এখন জলখাবারে খাচ্ছি। তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখি। দেখো বন্ধু, সকালে জলখাবার আলু চচ্চড়ি পরোটাতে পরোটা আটার বানিয়েছি, ময়দার বানাইনি, কারণ ময়দা মানে কদিন ধরে খাওয়া একটু বারণ করেছে ডাক্তার, সেজন্য। তো আটার পরোটাও খেতে মাঝে মাঝে ভালো লাগে। তো আটার পরোটার আলু চচ্চড়ি করে সাদা আলু চচ্চড়ি গরমে এটা ঠিকঠাক খাওয়ার। আর দই চিড়ে খাবো না সকালবেলায়, অনেক সময় দই চিড়ে সকালবেলা খেলে খেতে ইচ্ছে লাগে, কিন্তু সময় হয়ে ওঠেও না, আর দোকান যাওয়ার সকালবেলার সময়টা খুব একটা থাকে না সেই কারণের জন্য। তো সেটা সকালবেলা যেটা ছিল সেটাই ঘরে বানিয়ে নিলাম, আলু চচ্চড়ি পরোটা সকালে। এবার আলু চচ্চড়িটা আলুটা ছিল বানিয়ে নিলাম, কারণ দোকানে গেলে অনেক টাইম লেগে যায়। আর ছেলেরা আজকে সকালবেলা থেকে পড়া উঠে গেছে অলরেডি অনেকক্ষণ আগেই, তো এবার পড়তে যাবে, টাইমও হয়ে গেছে, 9:30 বাজতে যাচ্ছে। এবার ও খেয়ে দিয়ে পড়তে চলে যাবে, তারপর তোমার সাথে কথা বলতে আমি আসছি, আর জলখাবারটাও খেয়ে নিই। চলো কিছুক্ষণ পর আমি আর ফিরে আসছি আবার ঘরে কাজকর্ম আর সারাদিনের সংসারে যারা কাজকর্ম করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা ফুল দেখতে থেকো।
তো বন্ধুরা দেখো আমার ছেলে এখনই জল খাবার চলে গেল পড়তে। তো এবারে আমি বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। রান্না বান্না বসানো হয়নি, এই রান্না বান্না বসানোর পরেই আমার এগুলো হয়তো একটুখানি তবে রাখো। রান্না বান্না কিছু বসানো হয়নি, রান্না বান্না একটু পরেই বসাবো। এখন গরমে কি করবো কি না করবো রান্না কোনো ঠিক ঠিকানা থাকতে না। হ্যাঁ, যা রান্না করবো এখন যা করবো, এখন বিছানাটা গুছিয়ে রেখে দিই। আজকে কতগুলো কাজ করবো ভাবো। বাড়িতে খাবার খেয়ে দিয়েছে না সবাই। তো দেখো বিছানাটা আমি গুছিয়ে নিলাম, দিয়ে ঘরে যাবতীয় কাজকর্ম বাকি আছে সেগুলো করে নিই। এই দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে রেখে দিলাম। এবারে এখন ভাতটা বসাবো, চলো। তো বন্ধুরা ভাতটা আমি এখনই বসিয়ে আসলাম। ওই দেখো ওখানে ভাত আমি বসিয়ে দেখতে পাচ্ছ না, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো ভাতটা আমি এখনই বসিয়ে আসলাম, ভাতটা তো বসালাম। এবার রান্না কী করবো তার এখনও ঠিক কিছু করিনি যে কী রান্না করবো। আর দেখো বাইরে প্রচণ্ড রোদ্দুর, বাইরে বাজারে যাবার দেখো কিরকম রোদ্দুর, আর এখান থেকে দেখাচ্ছি দেখো। তো বাজারে যাওয়ার এতটুকু ইচ্ছা করছে না যে বাজার থেকে কিছু নিয়ে এসে রান্না করবো। তো তোমার দাদাকে বলেছি যদি কোনো কিছু পাওয়া বাজার থেকে, ও বেরিয়েছে একটু বাইরে সকাল সকাল, তো যদি কিছু পায় তাহলে নিয়ে এসে আসে, কেননা বাইরে এখন বাজারে যাওয়া আমার পক্ষে সম্ভব না এত রোদ্দুরের ভেতরে। তো সেই কারণের জন্য ও গেছে, একটু দরকার ছিল সেখানেও গেছে। আর সকালে দেখি কি আনা যায়, ও কি আনে, তো সেই রান্নাই করা হবে। আর যা গরম কি বলবো বন্ধুরা, ঘরে একদম টেকা যাচ্ছে না। আর আমাদের ঘরটা প্রচণ্ডই গরম, যেহেতু আমাদের উপরে ঘরে উপরে ছাদ আছে কিন্তু ঘর তো নেই, সেজন্য মানে ঠান্ডাটা নামে না, গরম ভাবটাই নামে, পুরো ছাদের রোদ্দুরটা পড়ে, সেই রোদ্দুরে ভাব তলায় নামে পুরো, সেই জন্য। তো চলো বন্ধুরা দেখি তোমার দাদা বাজার থেকে নিয়ে আস। দেখো আলনাটার কি অবস্থা, তো আলনাটা গোছানো হয়নি, সব জামা কাপড় একের পর এক গোছানো হয়ে যাওয়ার পরে একের পর এক আলনাটা লাট হয়ে যায় বারে বারে।
তো ঘরে তো সংসার যাবতীয় কাজ, কাজের তো আর শেষ থাকে না। ঘর গোছানো, আলনা গোছানো, আলমারি গোছানো, ডেলি কাজ ডেলি থাকেই। আর এরকম আমার ছেলে যেই স্মার্টে যেই ক্লাবে খেলে তার যাচ্ছি, খেলাটার দিকে মনটা বেশি। তো আলনাটা তাক করে তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলি। ভাত তো হয়ে গেছে, বাবা দেখি আমি তারপরে তোমার সঙ্গে শেয়ার করবো। ঘরে কাজকর্মগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। এই কাজগুলো তো রয়েই থাকে, এই কাজগুলো তো মেন। ঘর দোর না গোছানো থাকলে মনটাও ভালো লাগে না। তো দেখো মোটামুটি আলনাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধু, তোমার দাদা বাজার থেকে মাছ এনেছে। কী মাছ এনেছে দেখি, দুটো প্যাকেট দিয়েছে। ও চারা মাছ বাটা মাছ এনেছে। এই চারা মাছ আর বাটা মাছ একটুখানি হালকা করে আঝালা ঝোল যেটা খায় আমাদের বাড়ি সবাই ভালোবাসে, সেটা বানাবো। তো চলো মাছটাকে ধুয়ে নিয়ে আসি কল থেকে, ভালো করে ধুয়ে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। তো বন্ধুরা, তোমার দাদা মাছ বাজার থেকে মাছ এনে দিয়েছো, সেটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আর আমাদের বাটা মাছ এনে তোমরা দেখিয়েছো। তবে তার ও আনার পর আমি গেছিলাম একটু দোকানে, আমাদের দোকান বাড়ির সামনে দোকানে তো সব কিছুই আনাজ পাওয়া যায়, কিন্তু আনাজের যা দাম, তো আমি অল্প অল্প করে আনাজ কিনেছি, যেটা কিনে তোমার সঙ্গে সেটা শেয়ার করছি কী কী আজকে বেরিয়ে আনাজটা কিনলাম। দেখো ব্যাক ক্যামেরা তোমাদের দেখো, আমি বাজার থেকে মানে সামনের দোকান থেকে যেটা কিনলাম সেটা কিনলাম, আমি একটু কিনলাম হচ্ছে কলমি শাক খেতে ভালোবাসি, সেটা কলমি শাক কিনলাম। আর চারা মাছ যেটা এনেছে, এই দেখো ডাঁটা বেগুন, ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে একটু ঝোল করে নেবো। এই হচ্ছে বাজার কিনে তুলেছি, তাই এই বাজারই কত দাম হয়ে গেছে। তো দেখো এই কিনেছি বাজার আজকে। তো এই হচ্ছে আজকের বাজার। তো এখন একটু ঝোল ভাত করবো আর একটু কলমি শাক ভাজা করবো। তোমার সঙ্গে শেয়ার করলাম যে কি বাজার আমি হচ্ছে করেছি, একদম অল্প করেছি, কারণ মাসে জানো প্রথম কথা তো মাসের তো শেষ, আর শেষ হতে যাচ্ছে মাসে, আর এত জিনিসের দাম, সেজন্য একটুখানি যে যেরকম বুঝে শুনে কেনা করা হয় বাজার করেছি। তো চলো রান্নাটা আমি বসিয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলতে তারপর আসছি। আনাজটা কুটতে তখন কুটতে থাকি আমি। বানাবো বলে চারা মাছের ঝোল বানাবো বলে সমস্ত সবজি কেটে নিলাম, দিয়ে ঝোলটা বানিয়ে নিই। আর ধনে জিরে দিয়ে চারা মাছের ঝোল খেতে ভালোই লাগে, হালকা একদম একদম হালকা রান্নাটা হয়, রিচ হয় না। আর এই গরমে এটাই খেতে ভালো লাগছে। আর টকটা আর টক বানাচ্ছি না আজকে, তাই আমটা শেষ হয়ে গেছে, আনা হয়নি, দোকান থেকে কেনা হয়নি আমটা। আর দেখো এখানে হচ্ছে একটুখানি আজকে এটা কেটে দিচ্ছে মা, আর যে ঝিরিঝিরি করে পাল্লা কলমি শাক কেটে দিচ্ছে। আমি কলমি শাক মানে শাক আমি অত ভালো করে মায়ের মতন কাটতে পারি না, তাই মা বললো আমি কেটে দিচ্ছি, দাও। মা শাকটা কেটে দিচ্ছে, ততক্ষণ আমি মাছের ঝোলটা করে নিই। তো চলো চারা মাছটা ভাজছি। আর এই মাছটা দেখো বললো ভাজতে নুন মাখিয়ে দিয়েছিলাম তখন। আর দেখো সবজিটা কেটে তো রাখাই হয়েছে অনেকক্ষণ আগেই। দেখো গরম তো কী হয়েছে, রান্না তো করতেই হবে, সংসারের কাজ সমস্তই করতে হবে, কোনটা কিছু ফেলে গেলে চলবে না। তো সেই জন্য সমস্ত কিছু করা, এই গরমে নিজের হাতে সমস্ত কিছু করে করে রান্না বান্না সমস্ত কিছু রেডি করে ঘরের সমস্ত কাজ করে, এই গরমের ভেতরেও তাই একটু হাত খুঁজে পাই, কারণ নিজের বাড়িতে রয়েছে ওই জন্য। তো চলো রান্নাটা আমি আগে করে নিই, তারপর কথা বলতে আসছি। এই রান্নাটা একদম সিম্পলভাবে মাছটা ভেজে নিয়ে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই সবজিটা সমস্ত ভেজে, সবজি সমস্ত ভাজবো। ভেজে নিয়ে নুন হলুদ, কাঁচা নুন হলুদ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জলে দেবো না, হালকা একদম যখন রান্না হয়ে যাবে তখন দেখে ঝোলটা হয়েছে। তো দেখো মাছ অলরেডি ভাজা হয়ে রেখে দিয়েছি। এবারে তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তো সমস্ত সবজি দিয়ে ভালো করে ভাজবো। ভেজে নুন হলুদ মিষ্টি দেবো, সমস্ত সবজি ভালো নিয়ে নিয়েছি, ভালো করে হলুদ দেবো। তো হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, এবার ধনে গুঁড়ো দেবো, আধা ঝোল একদম হালকা রান্না। সবজি খেলে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, ঝোল খেলে। তো দেখো ঝোলটা অলরেডি বসিয়ে দিয়েছি, জল দিয়েছি, ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোলটা ভালো করে ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। মাছটাও দিয়ে দিয়েছি। তো এই ঝোলে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার হয় না, কারণ রিচ রান্নাটা হয় না, একদম হালকা হয়। দেখেই বুঝতে পারছি একদম পাতলা করে ঝোল হয়েছে চারা মাছ দিয়ে। এটা ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে দেবো। দেখো একদম হালকা ঝোল, ধনে জিরে মরিচ দিয়ে হালকা ঝোল। এটাতে কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করি না, শুধু হলুদ আর পাউডারগুলো ব্যবহার করা হয়, জিরে ধনে মরিচ। কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখো বানাচ্ছি ভাত, হচ্ছে কলমি শাক ভাজা, রসুন আর পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বানিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর হচ্ছে মাছ দিয়ে আজলা ঝোল বানিয়েছি। আমি দেখিয়ে দিই একবার তাও। দেখো মাছ দিয়ে, তারা মাছ দিয়ে সমস্ত সবজিতে আজলা ঝোল। এই ঝোলটা খেলে শরীরের পক্ষে খুব ভালো।
তো বন্ধুরা তো রান্না তো প্রায় হয়েই গেল শেষ, এখন 12:30 মতন বাজে। আর কলমি শাকটাও ভাজা হয়ে গেছে। তো আজকে ডাল ভাত আঝালা ঝোল আর কলমি শাক ভাজা করে তোমার সঙ্গে শেয়ার করেছি। তোমরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে তোমার প্লিজ সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা একটু এগিয়ে যেতে পারি। আর সকাল থেকে সংসারের যাবতীয় কাজ করেছি, যা যা কাজ করে সংসারের যাবতীয় কাজ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। বারবারই বলছি আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলে একটু এগিয়ে যেতে পারি। আর সংসারে তো কাজে শেষ থাকে না, সকাল থেকে সারাদিন যতক্ষণ না ঘুমা, রাত্রিতে ঘুমা ততক্ষণ পর্যন্ত কাজ তো চলতেই থাকে, জানো সবারই সংসারে। চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।